আসো আসো আসো। বলি কন্যার মাটা কে বলো? কন্যার মাটা এদিকে আসে না, তো অল্প গল্প আছে, এদিকে আসো, প্রাইভেট ব্যাপার বটে। বলি কি?
Presented by Pratap Purulia.
Ram Ram Sitaram Sitaram Sitaram. দাঁড়াতে হবে তোর মজাতে। এই দেখ দিলি বলে শোন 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 রে আমার সোনা, সাংঘাত উপরে দেখায় চিকন চাকন, তোমার ভিতরে ভদর ভাব। মাঠের খেলা দেখে ভুলে থাকো, বাঁধের আড়ে চলবে মন, পায়ের আলতা ভালো না। বাঁধের আড়ে চলবে কই হো? আসো আসো আসো, চলো চলো দাদা, চলো দাদা, সাধনা তলায় অল্প বসে দাও। ভুলে থাকো না, কালো জলে মাঠের খেলা বনো দেখে ভুলে থাকো না। বসো বসো, ভালো করে বসাও, বসাও। রাম রাম সীতারাম সীতারাম সীতারাম। বলে দাদা নীলকমল, এই দাদা নীলকমল, কি হলো রে, কি হলো রে সাবলা? নীলকমল নীলকমল বলে হামলা আছে কেন রে ভাই? দাদা নীলকমল, কি বলবো দাদা, আস্তে আস্তে বিহা করে ঢুকতে ঢুকতে একটা মাতালের সঙ্গে দেখা হয়েছিল। তো মাতালটাই আমাকে দাদা 5 টাকা দিয়েছে দীর্ঘ খাতে। তো বলছি দাদা তোকে অল্প ভাগ দেবো। তো হ্যাঁ দাদা শুনেলে, বলছে কি দাদা, দেখা যায় আমাদের কালকুতি দাদার বিহা বটে। আরে ভাই সাধনা তলায় কালকেতু ফুলরা বসে অপেক্ষা করছে। বলছি কি দাদা ভাই আমার সমাচার শুনেলে, বিহা ঘর মানে আনন্দ ফুর্তির ব্যাপার আছে ভাই। তো দেখ ভাই, আমরা তো সবাই এসে পৌঁছে গেছি, লেকিন কি বলবো ভাই আমার, এই কালিন্দির এত বদমাইশি বলছো না। কালিন্দির আগে যদি বলি বিকাল 5টায় আসবি, তো বেটার আসবে রাত 8টায়। এদের ধর্মটা আর কোনদিন গেল নাই ভাই। তাই বলছি কি দাদা আমার ভাই, এ ভাই জানো দেখবি কালিন্দির কি করছে, এখনো হলো নাই। এরে ভাই সাবলা শুন, আমি তো কালিন্দির ঘর যাই নাই, তো এইটা ধরিয়ে নিয়ে আসবি কালিন্দি। হ দাদা ঠিকই আছে, তো মার এদিকে সামলাবি বিয়া করে ব্যাপার বলে বুঝলিস না, কোন মাতাল হতা পাতা যেন না করে। আমি এখন কালিন্দি ঘর দিকে যাচ্ছি, আর কালিন্দিদের বেটার কানটা ধরিয়ে নিয়ে চলে আসছি। হ্যাঁ বলি কই হো কালিন্দিরা, চলো চলো চলো।
বারে বারে বেটা কালিন্দি রে, এতক্ষণে এসে ফুটানি মারাছে বাবা, বটে বটে বটে। বলে শোন, আমারও নাম সাবলা বটে, তোদেরকে আমি দেখিয়ে দেবো বাবু, শুনেলে। তার আগে বলছি কি, তোরাও কেমন কালিন্দি বটির বাবুরা, আমি তোদেরকে একবার পরীক্ষা করব। আমি একখানা গান বলবো বাবু, যদি গানটা তালে তালে বাজনাটা বাজাতে পারিস তো ভালোই, তা না হলে শুনে রে, শুনে কালিন্দি তোদেরকে বলছি বাবুরা, সকালবেলায় তোদের মজাটা বোঝাই দিব, যখন তোদের মাইনেটা থেকে অর্ধেক পয়সা দিলে সেটা আমি ঢুকাই দেব। তবে ভাই বলে শুনিলে দাদা নীলকমল, শুন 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 শুন, কালিন্দিদের কোন করে রাজি করেছি, আমি একখানা গান বলছি, আর গানটা তাহলে তাহলে অল্প আমরা তো ভাই নাচলি, তারপর যা হবে ওকে দেখাতে ভাই। হয়তো বলবো ভাই, বল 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 বল। ঠিক আছে বলছি দাদা আমার। এগো মানছে নাই, কি মানছে না রে সাবলা, মানছে না দাদা, মানছে না। শোন কি বলবো, ইংরেজিটা আমার মানছে না, এটাই তোমাকে বলছি। এগো মানছে নাই স্কোর আমার মানছে নাই, এগো মানছে নাই ফলোয়ার আমার মানছে নাই, এগো নিচে ডাউন খাইয়েছি খাইয়েছি খাইয়েছি। হ্যালো গাই, আমি নাড়ুতে বলছি কাটাদি থেকে, বুঝলে না? এগো হ্যালো গাই, আর কাটা দিয়ে নাড়ুদাকে পাইয়েছি। তবে নীলকমল শুনেলে, এগো হ্যালো গাই, কাটা দিয়ে নাড়ুদাকে পাইয়েছি। ও হ্যালো গাই, এই যে বারে বারে সাবলা নীলকমল রে বটে ভাই, বেয়াঘরটাকে খাইতে পারি। হো হো হো, বারে ভাই। হ্যালো গাই, হ্যালো গাই, কাটা দিয়ে নাড়ুদাকে পাইছি। বারে বারে নাহুরে মাছে নাই, আমার মাছে নাই, খাইয়েছি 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 খাইয়েছি। হ্যালো গাই, হ্যালো গাই, কাটা দিয়ে নাড়ু দেখে পাইছি, কাটা দিয়ে নাড়ু দেখে পাইছি, কাটা দিয়ে নাড়ু দেখে পাইছি, কাটা দিয়ে নাড়ু দেখে পাইছি। হ্যালো গাই, ছোকরুম ছোকরুম ছোকরুম। এ বাবুরা, অল্প বয়স, তোমাদের সাথে গল্প আছে। দাদা নীলকমল হে, কি হলো রে সাবলা, সব সময় নীলকমল নীলকমল বলে ডাকছি, আমার চড়াতে উঠে উত্তর করে তোর একবার ফুরাই দিব। এ দাদা শুন, দেখ দাদা, অল্প নাচ গান হলো, এখন বাকি রইলো আমার দাদার বিহাটা। দেখ ভালো ছিল দাদা, কালকে তো যেমন ছাদনা তলায় বসে অপেক্ষা করছে ওরে, ঠিক আছে তো বলছি। এ দাদা দেখ সবাই এসে পৌঁছে গেলি ভাই, কিন্তু এখনো ঠাকুরটা আসবার নাম চিন্তা নাই। তাই বলছি কি, মার কালিন্দির উপর নজর রাখবি, কালিন্দিরা বড় বদমাশ বলছে। আমি যাচ্ছি ঠাকুর ঘর থেকে ঠাকুর টাকা ধরে নিয়ে এসে। আচ্ছা জলদি করে যা, জলদি করে যা বাবু। বলে ঠাকুর মশাই, চলো চলো চলো, লোকটা বলি আছে ঠাকুর মশাই। আসো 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 আসো। ওরে ছাড়ে, ওইটা ছাড়ে বদমাশ কোথাকার, দেখবি বদমাশ। বলে ঠাকুর শুনে নাও, ঠাকুর শুনে নাও, তোমাকে পরিষ্কার জানিয়ে দিচ্ছি, বিহা ঘরে এসেছো, ঠাকুরের মতন থাকবে, বেশি বদমাশ করো না, না তাহলে জানো না কি করবো, তোমার পয়সা না ছিঁড়ে তিন টুকরা করে দেবো, তখন বুঝতে পারবে। রে সাবলা শুন শোন বাবু, ঠাকুরের পয়সা নিয়ে কোনোদিন আর কি করবি নাই, তোরা যদি এমনি করবি তো তোদের বিহা ঘরটা ছাড়ি দিয়ে আমি চলে যাবো। ঠাকুর শোনো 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 ঠাকুর, শোনো শোনো ঠাকুর, এ ঠাকুর আসো আসো, রাগায় না, আসো আসো, চলো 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 চলো। অত ছাড়ে বদমাশ কোথাকার। এ ঠাকুর ভালো দেখেছো, ছাদনা তলায় কালকে তো ফুল্লরা বসে অপেক্ষা করছে, তাই চলো ঠাকুর চলো চলো, জলদি করে আমাদেরকে উদ্ধার করে দিবি। অত চলো চলো চলো। বলে কই গো কই মাই, কই দেখি বাচ্চা তোমাদেরকে কি সারঞ্জাম আছে। এ ঠাকুর শ্বশুর হাই দেখো, আমরা তোমার অপেক্ষায় অনেক দিন ধরে বসে আছি ঠাকুর। এ মা, যখন এসেছি তখন আর বসতে হবে নাই, আমি আমার কাজ ঠিক সামলাই দেবো। বসে বসে দেখি কে কে সারঞ্জাম আছে, দেখি মা তোমাদের কে কে সারঞ্জাম আছে, ওই দেখি। আচ্ছা আচ্ছা, এই হলো ফুলের মালা আর এই হলো পুষ্প। ঠিক আছে মা, চিন্তা করো না, এই জানিয়ে আমি আমার কাজ সারিয়ে নেবো। ঠিক আছে মা, তাহলে আমি আমার কাজ শুরু করছি, তোমরা সবাই চুপচাপ নিয়ে বসো আর বিয়ার মন্ত্রটা কান দিয়ে শোনো। ওম বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী হরি শ্রী হরি শ্রী হরি ওম যদিদং হৃদং মম ওম প্রদিদং হৃদং তম ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে ওম যদিদং হৃদং মম ওম প্রদিদং হৃদং তম। বলে হে গো কন্যার ভাই, শোনো বাচ্চা, আমার মন্ত্র প্রার্থনা আমাদের শেষ, বাকি রইল মালা বদল গান। তাই বলি কি মা, এই দুটি মালা বরবধূ হাতে তুলে দাও, তারা যেন একে অপরের গলায় পরিধান করলে তাহলেই মোটামুটি কাজে।
হরি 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 বলো, বল হরি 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 বলো, বল হরি। ওরে রে সাবলা নীলকমলিয়া, শোন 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 রে বাবুরা, তোদের কি বলছি রে, দেখ আমার কাজ মোটামুটি শেষ রে বাবু, বাকি রইল যা কন্যার মাইকে বলবি যাবে বাবুরা। যদি কন্যার মামের চুমা না হয়েছে, জলদি করে চুমাই তোদের বিদায়টা যেমন দিয়ে দিই বাবু। আমি এখন আসিনি সাবলা, আমার অনেক দূর বাড়ি বসে বাবু, আমাকে যেতে হবে। হ্যাঁ ঠাকুর, তুমি এবার আসতে পারো, আমরা ঠিক আমাদের কাজ সামলাই দেবো। তাহলে আমি আসি রে। হ্যাঁ ঠাকুর, আসো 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 আসো, যাও যাও বাবা। বলি কই গো এ বাবা, বলি কন্যার মাটা কে বলো? কন্যার মাটা এদিকে আসে না, তো অল্প গল্প আছে, এদিকে আসো, প্রাইভেট ব্যাপার বটে। বলি কি বলছো বাবু? বলে শোনো গো কন্যার মায়, তোমাকেই বলছি, যদি তোমাদের চুমা হয়েছে বাচ্চা, জলদি করে আমাদেরকে বিদায়টা দিয়ে দাও, আমরা বাড়ি চলে যাবো, আর আমরা অপেক্ষা করতে পারবো না। এ বাবু, এ দাদু বাবু শুনে লাও, বলছি কি দাদু বাবু, তোমরা একটু বসো, এই যে আমরা চুমাছি, চুমা হলেই তোমাদেরকে বিদায়টা দিয়ে দেবো। এলো ছটকি, কোন দিকে গেলে গো? লে জলদি করে চুমা চুমা চুমা, আমি দেখছি না, মোরার ভাই জাগর মগব কাইন্দেছে। হ্যাঁ দিদি ঠিক আছে, আমি তোমার চুমা ছিলে, আর দেরি না করে চুমা শুরু করছি। কপালে
সরাও গো বাচ্চারা, সরাও সরাও সরাও
সবার চোখে জল কাঁদে পাড়া প্রতিবেশী। তবে আজ থেকে কি দিদি আবার হবে পরবাসী কপালে ও বাবা।
চলো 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 বাবা, চলো। কোনদিন দেবে বন্ধু কয়া দাও কয়া দাও রে, কোনদিন দেবে বন্ধু। রাম রাম সীতারাম সীতারাম সীতারাম, বারে বারে সাবলা রে। দেখ সাবলার কাণ্ডটাতে। রে সাবলা, তোর কি হলো রে ভাই আমার? বলিস রে, দেখ বিহা করে কন্যার মাতা না কাঁদে, পরের ভাইটা কাঁদে, একদম হল কাঁদছি রে ভাই।
কি কেন বলছো?
তোর কি হয়েছে, কোন দুঃখে কাঁদছি বল রে তোমার সোনার চাঁদ ভাই আমার।
তুই আমাকে বিয়া দিবি মনে
বিহা এতক্ষণ আমি বুঝেছি তোর মনের দুঃখ না রে ভাই, তার মানে তোকে না বিহা করে পাইছে বাবা। বসে বসে
মরে নিব রে, মরে নিব রে।
মরে দিবি। শোনো বাবু, মরলে যদি মরিস তাহলে কার সাথে বিহাটা করবি? তাই বলি কি? বলে শোন সাবলা শোন, তোর সঙ্গে একটু গল্প আছে। নামবি তো না?
না নামবো।
নাই নামবি? তাহলে দেখে একই ঠেঙায় তোর কিসাটা ভূত রান্না ভাঙ দেবো, বিহা ভূতটা। এই দেখ, দাঁড়া দাঁড়া যাচ্ছি। দেখবি দেখবি, শোন, ভালোই দেখেছিস? এই দেখ ভাই, কন্যাটার সঙ্গে দুটা লোক দিন এসেছে, ভালো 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 একদম ফুটফুটে দেখাচ্ছে, ভালোছি। এইদিকে ভালো রে ভাই আমার সোনার চাঁদ, এইদিকে বাইরে রাস্তাটার দিকে ভাইলে কি পাবি? ট্রাকটা দেখতে পাই, বুঝলেছিস না?
তুই ছাড়, তুই ছাড়, ছাড়, ঝাপুয়াবো, ছাড়।
নাম নাম নাম, তাহলে চাপা চাপা চাপা, ভালো করে চাপা, ঠ্যাং হাত ভাঙিস না।
আমি ঝাপুয়াই দেবো, ছাড়। আমি ঝাপুয়াই মরে দিব।
নাম
নামছি তো, দাঁড়া।
জলদি করে নামবি তো, নাম আমি চলে যাবো, বুঝতে পারবি।
যদি না বিয়া দিস আমি তোকে ইয়া করে দিব।
অত তুই যা পারবি কর, আগে নাম তো নাম
দাঁড়া।
নাম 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 রে সাবলা। আরো কি হইল রে?
আমি মরে দেবো।
যদি কোন রকম গাছটা থেকে না ভাবলি তুই আর ভূতটা এখনো নামে নাই। শোনো, তোকে এমন ঝাড়ফুঁকটা দিয়ে দেবো না, তোর ভূতটা মাথা থেকে নামিয়ে দেবো, তখন বুঝতে পারবি।
কি
কোন দিকে গেল, কোন দিকে গেল? কালকে তোর।
কুড়াটাকে কুড়াটাকে দু ফালা করে দেবো বদমাসটা। দাঁড়া দেখ পাইয়েছি, দাঁড়া তোর ভূত কেমন ভূত, ভূতকে চোটাই ছিঁড়ে দেবো। শুন, যদি যাস তো ভালোই, তা নাহলে দেখেছি না ওই কুড়াটা ভালোছি কেমন চকু আছে, একটাই কুড়ার তোর দিশাটা পার করে দেবো। হয়তো ভালোছি শুনে নাই শুনবি, দাঁড়া তবে দেখ তোর মজাতে। এই দেখ দিলি
মারছে,
বলে শোন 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 রে আমার সোনার চাঁদ ভাই, বলছি কি এ সাবলা এইদিকে সর রে সর রে সর রে সর রে।
কি কি বল বল না, শুনছি তো, আমি শুনছি, বল তুই বল।
আয় দেখ বাবু শোন, কন্যাটার সঙ্গে দুটা লোকজন এসে এই দেখ বলেছি
আমি না দেখবো, আমি দেখবো না, যেন বিহারে বল।
শোন, এই দুটার মধ্যে তোর যেটা পছন্দ ভাই আমার পছন্দ করে বল, একটা লোকদিনের সাথে তোর বিহাটা আজই আমি পার করে দিব। এত দর্শকের কাছে কথা দিলি,
তো ঠিক আছে, তুই আগে যা,
আমি যাব কেন তোর সাহস নাই?
আমার ডর লাগে।
তাই বলছি বিহা করবো, বারে বারে মরদরে বিহা করায় মরদরে। ঠিক আছে, তুই যখন বলছি তো দাদা হয়ে আমার একটু কর্তব্য আছে, আমি যাই জিজ্ঞাসা করছি কেন বলি কই শুনছো, ওইদিকে আসলে তো তোমার সাথে গল্প আছে মাইরি।
যা যা যা, বুঝবি।
ঠিক আছে দাদা, ঠিক আছে। কি বলছো? বলে শোনো, আমার ভাইয়ের না তোমাকে বড় পছন্দ হয়েছে, তার মানে বলছি কি তুমি কুমারী আছো? হয়তো আছি তো, শুনে লাও।
এই
তার মানে শুনে লাও সাঙ্গাত, তুমি ওই কন্যাটার বহিনটা বলো না।
এই
আর আমরা এই সামলা বদমাস কোথাকার, যখনই লাইনে এনেছি আর আসে পেছুটাই তোমার সে কি বলবো, এই এই এমনি করলে হবে?
কি বটে?
তোর তো সাহস নাই বলবার কিছু। আমি যখন বলছি তখন আমাকে ডিস্টার্ব দিচ্ছে বদমাসটা, দেখবি তোর বিহাটা কিছুই দিব না, আমি ঘর চলে যাবো। এ দাদা শুন শোন দাদা শুন, অমন করিস না, আমার না বিহা করার বড়ই শখ।
না না, আমার করি না ভাই, আমার করি।
তাহলে চুপচাপ বস, আমাকে একটা পটান দে, তারপর তোর সঙ্গে দেখা যাবে যা করবো করবো। বস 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 চুপচাপ বদমাস। বলে শোনো, তাহলে তুমি ওই কন্যাটার বহিনটা বলো না, আর আমরা কে বলো জানো?
হ্যাঁ গো,
কে বটো? আমরা বট্টার মামার বেটা ভাই। তার মানে তুমি তো আমাদের সাঘাতে লাগবে। তো এ সাঘাত শুনে নাও, এত বড় বিহাঘর, আর বিহা ঘরে যদি নাচ খেল না হয় তাহলে কেমন হয় সাঘাত?
হবে কি?
তাই বলছি কি সাঘাত, কমপক্ষে 5-5টা হলো গান গাইব, আর নাচবো খেলবো আনন্দ ফুর্তি করবো আর বাড়ি যাবো সাঘাত। বলছি কি সাঘাত শুনে নাও, একটা গান নয় 5-5টা গান বলবো, তারপরে এখান থেকে যাবো নাচে একদম কাটা করে দেবো সাঘাত। হ্যাঁ, তাই বলছি কি সাঘাত, আমি একখানা গান বলছি, আর গানটা তালে তালে কেমন ডিস্কো ড্যান্সটা হয় একবার দেখা যাক সাঘাত। হয়তো বলো বলো, ঠিক আছে বলো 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 বলো, ঠিক আছে সাঘাত, তবে বলেই দিচ্ছি। আহা, বলি হ্যালো হ্যালো এ চুলবুলি
এ সাঙ্গাত
আর কইতে গেলি তোদের পুলি। এ চুলবুলি শুনে লাও শুনে লাও। ও বলি হ্যালো হ্যালো এই চুলবুলি
বারে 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 চলো বলি রে,
আর কইতে গেলি তোদের পুলি। আর বাইধানো
বাইরে বাইরে
এ চুলবুলি আর বাইধানো কুলির পিঠাটা
বর্ণ বারে ভাই রে
ওদেরকে শোনাচ্ছে নাই এ চঙ্গাটা তোর মারি ভয় তো শোনা পাচ্ছি। শুনে লাও শুনে লাও এ চুলবুলি শুনে লাও, তোমার সাথে ইয়ার কি করতেছিল। শোনো শোনো শোনো। ও বলি শোনাচ্ছে নাই এ ডিজেটা আর নাচে নাচে যাচ্ছি আগুটা। শোনাচ্ছে নাই ডিজেটা নাচে নাচে যাচ্ছি আগুটা। হ্যালো হ্যালো চুলবুলি কইতে গেলি তোদের হ্যালো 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 চুলবুলি কইতে গেলি তোদের দেখে শোনাচ্ছে নাই ডিজেটা নাচে নাচে যাচ্ছি আগুটা। শোনাচ্ছে নাই ডিজেটা নাচে নাচে যাচ্ছি আগুটা।
বলে কইতে গেলি তোদের
বাইরানো বাইরানো কুলির বিড়াটা দেখে শোনা ছানা দিকে নাচে নাচে যাচ্ছে আগুটা। শোনা ছানা দিকে নাচে নাচে যাচ্ছে আগুটা। নাচে নাচে যাচ্ছে আগুটা। ঠোকরো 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 এ সাঙ্গাত এটা হলো চুলবুলি দিকে। আরো কিছু অনেক কিছু আছে ব্যাপার সাঙ্গাত শুনে নাও। এরপর আমার দাদা নীলকমলকে একটা গান মধ্যে বলবো। দেখি দাদা নীলকমল কেমন গানটা বলে। দাদা নীলকমল, এইবার কিন্তু দাদা তোমার পালা। ঠিকই আছে বলছি, বলবো রে ভাই, কেন নাই বলবো। তোর বিহা কি বলবো, তোর বিহা যখন কথাবার্তা চলছে তখন কি আমার কম আনন্দ হচ্ছে? তো এ সাঙ্ঘাত যেমন আমাদের সামাতে লাগবে না।
কি হলো বলো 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 বলো।
বলো শুনে নাও সাঙ্গাত, আমি তোমার সাঙ্গাতে নিয়ে একখানা গান পরিবেশন করে শোনাচ্ছি সাঙ্গাত। আহা এগো বাসি ভাতে পেঁয়াজ কাটা।
ছাড়ো হয়ে সঙ্গে তেমন করো না, ওস্তাদের গায়ে ঢুকতে
এই বদমাস কোথাকার, যখন আমি গানটা ধরেছি তখন হকবক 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 হচ্ছে। তোর কেমন কি মনে হচ্ছে বল? আজই কি বিহাটা দিব নাকি? শোন, এখন অনেক কিছু ব্যাপার আছে, গান বাজানা হোক তারপর তোর বিহাটা দিব। এখন হকবকাইস না পাটা ছাগল পড়া, বুঝলিস না?
ঠিক আছে ঠিক আছে, এই আগে দেখছি না, এই আমাকে বোকা বোকা করাচ্ছে।
সাঘাত বাসি ভাতে পেঁয়াজ কাটা, আর নুনার মরিচ কোটা
একটু ঝালটা কম করবে, ঝালটা
ওই হাতের সঙ্গে সঙ্গে এই রসুন ফোড়া,
ছাড় না ভাই, মন করিস
ও হাতের সঙ্গে সঙ্গে এই রসুন ফোড়ান সাঙ্গাত
ভর দেবো, ছাড় না ভাই, ছাড়।
আর পর পীড়িত যতই থাকুক।
বটে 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 বটে।
এলো এলো ছোট্ট শুনে এলো, এই মায়ের ভয়া লাগলো একটু, আমরা গানটা গায়ে শোনাই বলো কথা বললো বল শুনে নাও সাঙ্গাত, তোমরা যখন বলছো বাসি ভাতে কি বলবো শুনলা সঙ্গে রসুন ফোড়ন, তখন আমাদের গল্পটাও শুনে নাও সাঙ্গাত।
কি হলো গো? কি হবে কি হবে কি হবে? বলো বলো।
এ সাঙ্গাত
কি
দেখো উপরে দেখাই চিকন চাকন,
ঠিকই আছি।
এ সাঙ্গাত উপরে দেখাই চিকন চাকন, তোমার ভিতরে ভদর ভাব
ও হো হো,
সাঙ্গাত ছম
আমার ঠিকই আছে।
আর পর পীড়িত যতই থাকুক রাম সাঙ্গাত ছম পর পীড়িত যতই থাকুক রাম, উপরে দেখাই চিকন চাকন, উপরে দেখাই চিকন চাকন, ভিতর হোক সাঙ্গাত ছম পর পীড়িত যতই থাকুক পর পীড়িত যতই থাকুক। সাঙ্গাত চলে গেল ভাই, আর তো গান বাজনা হবে না, চলো চলো চলো।